শুক্রবার দিন এটা আল্লাহর পক্ষ থেকে special gift from Allah.
শুক্রবার দিন এটা আল্লাহর পক্ষ থেকে special gift from Allah.
শুক্রবার দিন আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য একটা বিশেষ পাওয়া।
শুক্রবার দিন আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য একটা বিশেষ পাওয়া।
বিশেষ
বিশেষ
বলবেন, বিশেষ পাওয়া কেমনে?
বলবেন, বিশেষ পাওয়া কেমনে?
শুক্রবার দিন আবার বিশেষ পাওয়া হয় কিভাবে?
শুক্রবার দিন আবার বিশেষ পাওয়া হয় কিভাবে?
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিস শুনাইছেন আমাদেরকে, শুক্রবার দিন special gift from Allah for us, আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা স্পেশাল পাওয়া।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিস শুনাইছেন আমাদেরকে। শুক্রবার দিন special gift from Allah for us, আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা স্পেশাল পাওয়া।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন,
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন,
ফিহি সাআতুন, শুক্রবার দিনে এমন একটা সময় আছে,
ফীহি সাআতুন, শুক্রবার দিনে এমন একটা সময় আছে,
ফিহি সাআতুন লা ইউওয়াফিকুহা আবদুন মুসলিমুন ইল্লা আজাবাহুমুল্লাহ।
ফীহি সাআতুন লা ইউওয়াফিকুহা আবদুন মুসলিমুন ইল্লা আজাবাহুমুল্লাহ।
আল্লাহর নবীজি বলেন, শুক্রবার দিনে এমন একটা সময় আছে, এই সময় কোনো ব্যক্তি যদি কোনো দোয়া করতে পারে, নবী হাদিস শোনায়, দোয়া করার সাথে সাথে এই দোয়াটা কবুল করে নেবেন কে?
আল্লাহর নবীজি বলেন, শুক্রবার দিনে এমন একটা সময় আছে, এই সময় কোনো ব্যক্তি যদি কোনো দোয়া করতে পারে, নবী হাদিস শোনায়, দোয়া করার সাথে সাথে এই দোয়াটা কবুল করে নেবেন কে?
এটা আমাদের স্পেশাল একটা গিফট।
এটা আমাদের স্পেশাল একটা গিফট।
মেরে মোহতারাম,
মেরে মোহতারাম,
শুক্রবার দিন Friday, এই দিন আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত।
শুক্রবার দিন Friday, এই দিন আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত।
যেই দিনটা আল্লাহ তাআলা ইহুদিদেরকে দিয়েছিলেন, যেই দিন আল্লাহ তাআলা নাসারাদেরকে দিয়েছিলেন,
যেই দিনটা আল্লাহ তাআলা ইহুদিদেরকে দিয়েছিলেন, যেই দিন আল্লাহ তাআলা নাসারাদেরকে দিয়েছিলেন,
ইহুদি এবং নাসারারা এই দিনকে গ্রহণ না করার কারণে, এই দিনের গুরুত্ব না বোঝার কারণে, এই দিনের মহত্ব না মানার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
ইহুদি এবং নাসারারা এই দিনকে গ্রহণ না করার কারণে, এই দিনের গুরুত্ব না বোঝার কারণে, এই দিনের মহত্ব না মানার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
মেরে মোহতারাম, প্রশ্ন হলো, আমি আপনি এখনো যদি এই দিনের গুরুত্ব না বুঝে, এই দিনের মহত্ব যদি না রাখতে পারি, তাহলে আমার আপনার অবস্থাটা কেমন হবে?
মেরে মোহতারাম, প্রশ্ন হলো, আমি আপনি এখনো যদি এই দিনের গুরুত্ব না বুঝে, এই দিনের মহত্ব যদি না রাখতে পারি, তাহলে আমার আপনার অবস্থাটা কেমন হবে?
অথচ কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা শুক্রবার দিনে যখন আজান হবে, আজান হয়ে যাওয়ার সাথে সাথে মানুষের জন্য কি করণীয়, একজন মানুষ একজন মুসলিমের জন্য, শুধু মুসলিম হিসেবে তার জন্য কি করণীয়, কোরআনে কারীম আরো 1450 বছর পূর্বে কোরআন এই কথা জানায় দিয়েছেন।
অথচ কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা শুক্রবার দিনে যখন আজান হবে, আজান হয়ে যাওয়ার সাথে সাথে মানুষের জন্য কি করণীয়, একজন মানুষ একজন মুসলিমের জন্য, শুধু মুসলিম হিসেবে তার জন্য কি করণীয়, কোরআনে কারীম আরো 1450 বছর পূর্বে কোরআন এই কথা জানায় দিচ্ছেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলেন, ও ঈমানদারেরা,
আল্লাহ বলেন, ও ঈমানদারেরা,
ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন যখন তোমাদেরকে ডাকা হবে, জুমার দিনের যখন আজান হয়ে যাবে, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাই', দুনিয়ার কর্ম, দুনিয়ার কাজ, দুনিয়ার ব্যবসা, দুনিয়ার বিজনেস সব ছাড়ো।
ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন যখন তোমাদেরকে ডাকা হবে, জুমার দিনের যখন আজান হয়ে যাবে, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই', দুনিয়ার কর্ম, দুনিয়ার কাজ, দুনিয়ার ব্যবসা, দুনিয়ার বিজনেস সব ছাড়ো।
ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরে, আল্লাহর স্মরণে চলো, মসজিদে চলো।
ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরে, আল্লাহর স্মরণে চলো, মসজিদে চলো।
যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ বলেন কেন জানো?
আল্লাহ বলেন কেন জানো?
যালিকুম খায়রুল লাকুম, আজান হওয়ার সাথে সাথেই দুনিয়ার কর্ম, দুনিয়ার কাজ, দুনিয়ার বিজনেস সবগুলো যদি তুমি ছাড়তে পারো, যালিকা খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য কল্যাণ,
যালিকুম খায়রুল লাকুম। আজান হওয়ার সাথে সাথেই দুনিয়ার কর্ম, দুনিয়ার কাজ, দুনিয়ার বিজনেস সবগুলো তুমি ছাড়তে পারো, যালিকা খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য কল্যাণ,
এটা আমাদের জন্য কল্যাণ।
এটা আমাদের জন্য কল্যাণ।
এই কথা ঘোষণা করছেন কে বলেন?
এই কথা ঘোষণা করছেন কে বলেন?
বলেন না কে করেছে?
বলেন না কে করেছে?
এখন দুনিয়ার কোনো যদি প্রভাবশালী লোক, দুনিয়ার কোটিপতি যদি বলে যে আসরের পরে আমার কাছে যারা থাকবে তাদের জন্য সময়টা অনেক দামি হবে।
এখন দুনিয়ার কোন যদি প্রভাবশালী লোক, দুনিয়ার কোটিপতি যদি বলে আসরের পরে আমার কাছে যারা থাকবে তাদের জন্য সময়টা অনেক দামি হবে।
কি বলেন?
বলেন, আসরের আগেই লম্বা সিরিয়াল ধরবে।
আসরের আগেই লম্বা সিরিয়াল ধরবে। আর আল্লাহর ঘোষণা যালিকুম খায়রুল লাকুম,
আর আল্লাহর ঘোষণা যালিকুম খায়রুল লাকুম,
জুমার আজান হবে, তুমি আল্লাহর জিকিরে আসবে, তুমি আল্লাহর জিকিরের জন্য বের হবে, দুনিয়ার কাজকর্ম ছাড়বে, এটা তোমার জন্য কল্যাণ হবে।
জুমার আজান হবে, তুমি আল্লাহর জিকিরে আসবে, তুমি আল্লাহর জিকিরের জন্য বের হবে, দুনিয়ার কাজকর্ম ছাড়বে, এটা তোমার জন্য কল্যাণ হবে।
দুনিয়ার কোনো কোটিপতি আর রাজা না, এটা সাত আসমানের মালিক, সাত জমিনের মালিক, সাত আসমান এবং সাত জমিনের মধ্যবর্তী যা কিছু আছে সব কিছুর যিনি মালিক, তিনি বলতেছেন এটাই উত্তম।
দুনিয়ার কোনো কোটিপতি আর রাজা না, এটা সাত আসমানের মালিক, সাত জমিনের মালিক, সাত আসমান এবং সাত জমিনের মধ্যবর্তী যা কিছু আছে সব কিছুর যিনি মালিক, তিনি বলতেছেন এটাই উত্তম,
তিনি বলতেছেন এটাই।
তিনি বলতেছেন এটাই।
এজন্য আমাদের উত্তম কাজ করার দরকার আছে কি নাই?
এজন্য আমাদের উত্তম কাজ করার দরকার আছে কি নাই?
আছে সবার?
আছে সবার?
মেরে মোহতারাম, আমার এই সংক্ষিপ্ত কথা যদি আপনারা বুঝে থাকেন, আমি আশা করব আগামী জুমা থেকে আজান হয়ে যাওয়ার পরে কেউ ঘরে থাকবে না।
মেরে মোহতারাম, আমার এই সংক্ষিপ্ত কথা যদি আপনারা বুঝে থাকেন, আমি আশা করব আগামী জুমা থেকে আজান হয়ে যাওয়ার পরে কেউ ঘরে থাকবে না।
এটা আল্লাহ বলছেন যালিকুম খায়রুল লাকুম।
এটা আল্লাহ বলছেন যালিকুম খায়রুল লাকুম।
আজান হয়ে গেল, মসজিদে বা মসজিদের জন্য বের হওয়া, আল্লাহর জিকিরের জন্য বের হওয়া, এটা তোমার জন্য উত্তম হবে।
আজান হয়ে গেল, মসজিদে বা মসজিদের জন্য বের হওয়া, আল্লাহর জিকিরের জন্য বের হওয়া, এটা তোমার জন্য উত্তম হবে।
কোথায় উত্তম হবে?
কোথায় উত্তম হবে?
যালিকুম খায়রুল লাকুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা।
যালিকুম খায়রুল লাকুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা।
দুনিয়া উত্তম হবে, আখিরাত উত্তম হবে।
দুনিয়া উত্তম হবে, আখিরাত উত্তম হবে।
বলে দুনিয়ায় কোথায় উত্তম হবে?
বলে দুনিয়ায় কোথায় উত্তম হবে?
তোমার ব্যবসায় উত্তম হবে, তোমার ব্যবসা বাণিজ্যে উত্তম হবে, তোমার কর্মে উত্তম হবে, তোমার পড়ালেখায় উত্তম হবে, তোমার সমস্ত কাজে আল্লাহর জন্য বের হয়ে যাওয়া, আজান শোনার সাথে সাথেই তোমার জন্য এটা উত্তম।
তোমার ব্যবসায় উত্তম হবে, তোমার ব্যবসা বাণিজ্য উত্তম হবে, তোমার কর্মে উত্তম হবে, তোমার পড়ালেখায় উত্তম হবে, তোমার সমস্ত কাজে আল্লাহর জন্য বের হয়ে যাওয়া, আজান শোনার সাথে সাথেই তোমার জন্য এটা উত্তম।
ওফিল আখিরা, আর আখিরা তো আছে, সেটা তো বলাই লাগে না, সেটা তো বলাই বাহুল্য, সেটা তো বলার প্রয়োজনই নাই। আখিরাত তো আছে, দুনিয়ায় তোমার জন্য উত্তম হবে, তোমার চাকরির জন্য উত্তম হবে, তোমার বিজনেসের জন্য উত্তম হবে, তোমার ব্যবসার জন্য উত্তম হবে, তোমার কর্মের জন্য উত্তম হবে। পারবো ইনশাল্লাহ? পারবো সবাই ইনশাল্লাহ? শুক্রবার দিন বলেন, শুক্রবার দিন এটা আমাদের জন্য কল্যাণ, এই কথাটা ঘোষণা করেছেন কে? বলেন না, ঘোষণা করেছেন কে? আল্লাহর ঘোষণাটাকে আমরা পালন করতে সবাই রাজি ইনশাল্লাহ?